গতকাল মানে আপনারা ডিবেট কম্পিটিশনে লালমনিরহাট জেলা পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছেন, আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করবেন।
জি, ধন্যবাদ। গতকাল তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপনের লক্ষ্যে জেলা পর্যায়ে যে বিতর্ক আন্তঃ কলেজ বিতর্ক প্রতিযোগিতা হয়েছে, সেখানে আমরা লালমনিরহাট উপজেলা লালমনিরহাট জেলার মধ্যে ছয়টি কলেজের মধ্যে প্রতিযোগিতা করে প্রথম স্থান অধিকার করি এবং আমরা বিভাগীয় পর্যায়ের জন্য নির্বাচিত হই।
আচ্ছা,
তো একজন প্রতিযোগী হিসাবে আমার খুবই আনন্দ লাগছে যে কলেজের জন্য আমরা একটা সম্মানজনক একটা ফলাফল নিয়ে আসতে পেরেছি এবং আমরা আশাবাদী যে বিভাগীয় পর্যায়ে ইনশাআল্লাহ আমরা আমাদের কলেজের জন্য আবারও একটি সম্মান বয়ে নিয়ে আসতে পারবো। আমাদের স্যারদের আন্তরিকতা এবং শিক্ষকতার মধ্যে কোনো ঘাটতি নেই, তবে প্রাতিষ্ঠানিক ভবনের দিক থেকে বা অবকাঠামোগত দিক থেকে অনেকগুলো কমতি রয়েছে, যেখানে কর্তৃপক্ষের সুনজর আমরা আশা করি। যেমন আমাদের শীতকালে এবং বর্ষাকালে আমাদের ক্লাস করতে খুব বেশি অসুবিধা হয়, মানে আমরা খুব কষ্ট করে আর কি ক্লাস করি, মানে আমাদের জায়গা সংকুলন হয় না আমাদের শিক্ষার্থীদের বসে ক্লাস করার জন্য। তো আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের যেন অবিলম্বে একটি উন্নত মানের ভবন দেওয়া হয়। পাশেই একটি নির্মাণাধীন ভবন রয়েছে, কিন্তু সেটার কাজ মাঝপথে আর কি থেমে গিয়েছে। তো আমরা চাই যে আমাদের পরবর্তী যারা নতুন ছাত্ররা এখানে ভর্তি হবে, ছাত্রছাত্রীরা, তারা যেন খুব সুন্দরভাবে এই কলেজ থেকে পাঠদান নিয়ে দেশের বিভিন্ন জায়গায় নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, গতকালকে আপনাদের কলেজ থেকে বিতর্ক প্রতিযোগিতায় লালমনিরহাট জেলা পর্যায়ে আপনারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, এ এটাতে আপনাদের অনুভূতি বলেন, আপনাদের অনুভূতি ব্যক্ত করেন।
আমাদের অনুভূতি তো খুবই ভালো, আমাদের অনেক ভালো লাগতেছে যে আমাদের কলেজ থেকে এরকম জেলা পর্যায়ে ফার্স্ট হয়েছে।
আচ্ছা,
এটা মানে আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। আর যে আমার নাম হুমায়রা খন্দকার, আমি সেকেন্ড ইয়ার।
আপনার নামটা একটু বলবেন? আপনি কোন ইয়ারে পড়েন? আচ্ছা, পূনম চাঁদ ভুতুরিয়া কলেজের কোন দিকটা সব থেকে আপনাকে বেশি আকৃষ্ট করে, ভালো লাগে?
আমাদের কলেজে পড়ালেখাটা অনেক বেশি ভালো হয়, মানে আমাদের স্যাররা খুবই উম, ভালো ভালো আমাদেরকে আহ, সবসময় গাইড করে তারা।
আচ্ছা,
তাছাড়াও হচ্ছে এরকমই সাংস্কৃতিক যে দিকটা আছে, তারা মানে খুবই এটাতে ইয়া করে যে সবসময় যে কোনো ইয়াতে পার্টিসিপেট করাতে স্যাররা খুবই আগ্রহ দেখায়।
মানে কো ক্যারিকুলাম যে অ্যাক্টিভিটিসগুলো আছে এগুলোতে পার্টিসিপেশনের ক্ষেত্রে আপনাদের শিক্ষকরা অনেক বেশি ইন্সপাইরেশন দেখায়, তাই তো?
হ্যাঁ, সেটাই, জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আচ্ছা, গতকালকে আমরা শুনেছি, গতকালকে তিনজনে একখানে দাঁড়ান, একখানে দাঁড়ান, একখানে দাঁড়ান, পাশাপাশি দাঁড়ান, একটু জোরে বলবেন। আমরা শুনেছি যে গতকালকে আপনাদের পূনমচাঁদ ভুতুরিয়া কলেজ ডিবেট কম্পিটিশনে লালমনিরহাট জেলা পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে। আপনাদের অনুভূতি একটু বলবেন।
আমাদের বড় ভাইয়ের কাছ থেকে এত বড় একটা প্রাপ্তি পেয়েছি এবং এই প্রাপ্তিটার জন্য আমরা অনেক আনন্দিত এবং তাদের শুভকামনা আমাদের আমাদের কাছ থেকে আমরা তাদের জন্য শুভকামনা করি।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আহানা মুবাশশির আয়ান।
আপনি কোন ইয়ারে পড়েন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
আচ্ছা, আপনি পূনমচাঁদ ভুতুরিয়া কলেজের কোন দিকটি সবথেকে আপনাকে ইমপ্রেস করে, মুগ্ধ করে?
পূনমচাঁদ ভুতুরিয়া কলেজের সব থেকে ভালো লাগে যেটা, সেটা হলো গিয়ে ডিসিপ্লিন। এই কলেজের ডিসিপ্লিন খুব ভালো লাগে আমার।
আচ্ছা
এই কলেজটার ডিসিপ্লিন, প্রত্যেকটা টিচার এবং সবাই অনেক সংগঠনভাবে আমাদেরকে হ্যান্ডেল করে এবং খুব সুন্দরভাবে আমাদেরকে একত্রিত করে। আমাদের এখানে একটি সমস্যা দেখা গেছে, সেটাই হলো গিয়ে আমাদের পর্যাপ্ত শ্রেণীকক্ষ নেই এখানে। এই একটা প্রবলেম আমরা আইডেন্টিফাই করতে পারছি, এতদিন দেখতে পারছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বাউড়া পূনমচাঁদ ভুতুরিয়া কলেজে।
ধন্যবাদ।
কলেজটি প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি বেশ সুনামের সাথে তাদের কার্যক্রম চালিয়ে আসছে এবং আমরা জানি যে জেনেছি যে এই কলেজে একাডেমিক একাডেমিক শিক্ষার পাশাপাশি কো ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসেও অনেক ডেভেলপ করছে, অনেক ডেভেলপ করছে। এটি পুনম লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউড়ায় প্রতিষ্ঠিত বাউড়া পূনমচাঁদ ভুতুরিয়া কলেজ। স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি আপনার কলেজের ছাত্ররা গতকালকে লালমনিরহাটে একটা ডিবেট প্রতিযোগিতায় তারা প্রথম স্থান অধিকার করেছে, আপনার অনুভূতি কি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। বগুড়া পূনমচাঁদ ভুতুরিয়া কলেজ দুই হাজার নয় সালে প্রতিষ্ঠার পর থেকে আমরা লেখাপড়ার পাশাপাশি কো এডুকেশন, যেটা এর ক্ষেত্রেও আমরা যথাযথ অবদান রেখে আসছি। বিভিন্ন পর্যায়ে, জাতীয় পর্যায়ে যেগুলো অনুষ্ঠানে, প্রতিটি অনুষ্ঠানে আমরা সক্রিয় অংশগ্রহণ করি এবং উপজেলা এবং জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আমরা বরাবরে ভালো করে আসছি। গত জাতীয়ভাবে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ একটি প্রতিযোগিতা চলছে, যেখানে মূল আকর্ষণ ছিল ডিবেট, যেখানে আমরা গত পনেরো তারিখে উপজেলা পর্যায়ে প্রথম স্থান অধিকার করি। এরপর গতকাল পঁচিশ তারিখে আমাদের জেলা পর্যায়ে প্রতিযোগিতা ছিল, যেখানে কয়েকটি সরকারি কলেজ পর্যন্ত ছিল। সরকারি কলেজের বিপক্ষে আমরা অংশগ্রহণ করে ছয়টি কলেজ অংশগ্রহণ করে তার মধ্য থেকে আমরা প্রথম স্থান অধিকার করি। এজন্য আমাদের শিক্ষক মণ্ডলী অনেক তাদেরও প্রচেষ্টা যথেষ্ট ছিল এবং বিশেষ করে আমাদের স্টুডেন্টরা স্টুডেন্টরাও তাদের প্রচেষ্টার মাধ্যমে এই তাদের চেয়ে অনেক উন্নত জায়গা, জেলা পর্যায়ের যারা প্রতিযোগী ছিল তাদের বিপক্ষে আমরা একটা ইউনিয়ন পর্যায়ের কলেজ, আমাদের এনভায়রনমেন্ট সেদিক থেকে অনেক নিচু মানের, তারপরেও আমরা তাদেরকে বিট করে প্রথম স্থান অধিকার করেছি, যেটা আমাদের জন্য একটা বড় পাওয়া। তো সামনে বিভাগীয় পর্যায়ে আমাদের এই প্রতিযোগিতা আমাদের স্টুডেন্টরা অংশগ্রহণ করবে। আমি সকলের দোয়া কামনা করছি আমরা যেন বিভাগীয় পর্যায়ে এমনকি জাতীয় পর্যায়েও যেন আমরা প্রথম স্থান অধিকার করে আসতে পারি। সবার জন্য দোয়া কামনা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার অনুভূতি একটু বলবেন। আপনার স্টুডেন্টরা গতকালকে ডিবেট করতে গিয়ে জেলা পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে, আপনার অনুভূতি একটু ব্যক্ত করবেন।
অবশ্যই আমাদের এটা আমাদের মনে করি আমাদের পাটগ্রাম উপজেলার বাউরাবাসীর জন্য সবচেয়ে বেশি বড় পাওয়া। তারপর আমরা কলেজের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, এলাকার পক্ষ থেকে আমাদের শিক্ষার্থীদের ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের কাছে দোয়া কামনা করছি। এবং পাশাপাশি আমরা বলবো যে শুধু এই বিতর্ক প্রতিযোগিতায় নয়, আমরা লালমনিরহাট জেলা বিভাগ এবং জাতীয় পর্যায় পর্যন্ত আমরা অনেকগুলো বিষয়ে প্রথম স্থান অধিকার এর আগেও করেছি। এবারও আমরা সেই ধারাবাহিকতায় বিতর্ক প্রতিযোগিতায় লালমনিরহাট জেলার মধ্যে সেরা প্রতিষ্ঠান হিসাবে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এখন আমরা বিভাগীয় পর্যায়ে গিয়ে আমাদের স্টুডেন্টরা সেখানে প্রতিযোগিতা করে আমরা আশা করতেছি জাতীয় পর্যায়েও আমরা এবারে জিততে পারবো বলে আমরা আশা করতেছি এবং আমরা আপনাদের এই ধারাবাহিকতা বজায় রাখতে পারি এই জন্য আমরা আপনাদের সকলেরই সহযোগিতা কামনা করছি। এবং আমাদের এই প্রতিষ্ঠানটির শিক্ষার পাশাপাশি অন্যান্য কো কারিকুলাম কাজেও যেন আমরা সবসময় যেন এভাবে এগিয়ে যেতে পারি, এই জন্য আমরা আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী।
সুপ্রিয় দর্শক, আমি আছি এখন লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউড়া পূনমচাঁদ ভুতুরিয়া কলেজে। আমরা যতটুকু জানতে পেরেছি, বিভাগ জাতীয় পর্যায়ে একটা ডিবেট হচ্ছে। এই ডিবেটটাতে বাউড়া পূনমচাঁদ ভুতুরিয়া কলেজ ইতোমধ্যে জেলা পর্যায়ে গিয়েছে এবং ওনারা জেলা পর্যায়েই প্রথম স্থান অধিকার করেছেন। এরপরে বিভাগীয় পর্যায়ে যাবেন। বিভাগীয় পর্যায়ে এইখানে ওনারা কোয়ালিফাই করতে পারলে জাতীয় পর্যায়ে চলে যাবেন ওনাদের এই ডিবেট প্রতিযোগিতা। আমরা সবার আমরা পূনমচাঁদ ভুতুরিয়া কলেজের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি কলেজটি বেশ সুনামের সাথে পরিচালিত হচ্ছে। একাডেমিক শিক্ষার পাশাপাশি কো ক্যারিকুলাম যে অ্যাক্টিভিটিস আছে, সেই কো ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসেও কিন্তু পূনমচাঁদ ভুতুরিয়া কলেজ এগিয়ে আছে। যদিও এই কলেজটি একটি যদিও এই কলেজটি একটি ইউনিয়ন পর্যায়ের কলেজ, তারপরও কলেজটি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে বেশ সুনাম রাখছে এবং সফলতার স্বাক্ষর রেখেই চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এনাদের সফলতার স্বাক্ষরগুলো আমরা দেখতে পাচ্ছি। এটি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউড়ায় প্রতিষ্ঠিত বাউড়া পূনম চাঁদ ভুতুরিয়া কলেজ। একদম প্রত্যন্ত এলাকার এই কলেজটি। তার শিক্ষা, একাডেমিক শিক্ষার পাশাপাশি কো ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসে অনেক বেশি দক্ষতা প্রদর্শন করছে। আমরা দেখতে পাচ্ছি এই তার স্বাক্ষর, এগুলো এগুলো তার স্বাক্ষর।
বলি, আমরা বিগত পরীক্ষাতে দেখেছি।